মেয়ে রাত্রিবেলা উঠে বাথরুমে বসে আছে। রাত্রিবেলা যখন বারান্দায়, মেয়েটা নাকি রাত্রিবেলা বারান্দায় দাঁড়িয়ে থাকতো এবং কুকুরগুলো ওর দিকে তাকিয়ে খুব চেঁচাতো, ওর সাথে ফিজিক্যাল হতে চাইতো। এবং মেয়েটা তোমার মানে ওকে নাকি জড়িয়ে শুয়ে থাকতো রাত্রিবেলা। একটা গেছে, দেখছে একটা দোকান এবং দোকানের মধ্যে কিছু কিনছে এবং দোকান থেকে একটা খুব সুন্দর দেখতে ছেলে বেরিয়ে আসলো। বেরিয়ে এসে ওকে জিনিসটা দিল এবং দিয়ে ওর হাত ধরে ঝাঁকাচ্ছে, বলছে তুমি আর কারুর না, তুমি আমার। যখন ডিস্টেন্সে থাকতো ভালো কথা হতো, কাছে এলেই নাকি ছেলেটা বলতো তোমাকে আর সহ্য হচ্ছে না। আবার স্বপ্ন আসে এবং স্বপ্নে দেখছে সেই ছেলেটা বীভৎস রূপ, মানে সে মানে তা খেতে আসছে এরকম, বলছে তোকে বলেছিলাম না তুই আমার। আমার বাড়িতে ঢুকে ওরে বাবা, বাড়িটা মানে মারাত্মক লেভেলের নেগেটিভ, মানে আমি ঢুকেছি আমার গা কাটা দিচ্ছে, মানে আমার কেন একটা অস্বস্তি হচ্ছে। এটা না মানে থাকতো অদ্ভুত ভাবে, কেন নোংরা নোংরা ভাবে, মানে ও স্নান করতে চাইতো না। কোনো নেগেটিভ স্পিরিট যদি থাকে তাহলে তোমার কিন্তু এই ভালো থাকার জিলটা চলে যাবে। গা থেকে একটা পচা গন্ধ সারাক্ষণ, এটা এরকম বিচ্ছিরি থাকতো মানে, এবং লোকেরা বলছে ওর গা থেকে এরকম গন্ধ ছিলই না। কখনো টেবিল থেকে কাঁপতে কাঁপতে গ্লাস করে ভেঙে যাচ্ছে, নক করছে রাত্রিবেলা, ফোনে কথা স্টপ হয়ে গিয়ে কেউ মানে কেউ ফোনে ফু দিল এবং এটা পুরো রেকর্ডিং আছে। কেউ মনে হচ্ছে হেঁটে চলে যাচ্ছে ছাদ থেকে, কিছু ঘষে নিয়ে যাচ্ছে। স্পিরিটদের এটা একটা টেন্ডেন্সি হয়, মানে কোনো কিছুকে ড্র্যাগ করে নিয়ে যাওয়ার সাউন্ড, এটা খুব মানে মানে এটার মানে হচ্ছে স্পিরিটরা কিছু একটা করছে বা তারা আছে। তখন কিন্তু বিভিন্ন হোটেলে বা বিভিন্ন এরকম হন্টেড বাড়িতে পাওয়া গেছে। তার সঙ্গে কিচেনে সব বাসন পড়ে যাওয়ার আওয়াজ, রাত্রিবেলা নাকি ওদের জানলাটা থাকে চারতলা, জানলাকে নক করে।
ভূত, প্রেত, পিশাচ, হরার এক্সপিরিয়েন্সেস মানুষের জীবনে অনেক ঘটে। কেউ সেগুলো শেয়ার করতে চান, কেউ সেগুলো শেয়ার করেন না। অনেক পডকাস্টে সিরিজ পরপর আসবে, কিন্তু এটা হচ্ছে পুরোপুরি হরর পডকাস্ট সিরিজ। পডকাস্টটা শুনবেন যারা এই ঘটনাগুলো শুনতে ভালোবাসেন, যারা হরর পডকাস্ট শুনতে ভালোবাসেন। আশা করছি আপনাদের এপিসোডটা ভালো লাগবে। আর যদি আপনাদের সাথেও এরকম কিছু ঘটে থাকে সেগুলো আমাদের সাথে শেয়ার করবেন। চলুন শুরু করি।
তো হ্যালো সবাইকে, vloggers lane পডকাস্টে আরো একবার অনেক স্বাগত। আর আজকে আমরা রূপমদার সাথে যে শেষ ভিডিওটা শুট করেছি, রূপমদা এমন একটা মানুষ যার সাথে এটা অনেক কিছু হয়েছে, তো সেটাই একটা ইনসিডেন্ট আমরা শেয়ার করছি আজকে। তো রূপমদা, তুমি অনেক কিছু ইনসিডেন্ট দেখেছো, ফেস করেছো, গেছো কেসে, তো এমন কিছু বলো যেটা মানে তোমার সব থেকে ভয় লেগেছিল বা তুমি দেখেছিলে যে না এই কেসটাই একটা কেস যেটা একটু আলাদা সবার।
হুম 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 হুম। এরকম বহু কেসেস আছে। একটা কেস আমি বলছি, সেটা হচ্ছে আমার এক দিদি, উনি থাকেন হচ্ছে ওই কসবার দিকে। তো ওনার বাড়িতে বিভিন্ন প্রবলেম হতো, কখনো টেবিল থেকে কাঁপতে কাঁপতে গ্লাস করে ভেঙে যাচ্ছে, কখনো কেউ নক করছে রাত্রিবেলা। ইভেন মানে আমি এটা শুনেছিলাম, ওর মানে আমি ওই ভয়েস রেকর্ডিংটা শুনেছিলাম, ওনার ছেলে ওনার বাবার সঙ্গে ফোনে কথা বলছিল, হঠাৎ ফোনে কথা স্টপ হয়ে গিয়ে কেউ মানে কেউ ফোনে ফু দিল এবং এটা পুরো রেকর্ডিং আছে। অদ্ভুত ভাবে মানে এটা ওদের বাড়িতে ভীষণ প্রবলেম হতো, মানে রাত্রিবেলা কেউ মনে হচ্ছে হেঁটে চলে যাচ্ছে ছাদ থেকে, কিছু ঘষে নিয়ে যাচ্ছে ছাদে। মানে অলওয়েজ স্পিরিটদের এটা একটা টেন্ডেন্সি হয়, মানে কোনো কিছুকে ড্র্যাগ করে নিয়ে যাওয়ার সাউন্ড, এটা খুব মানে মানে এটার মানে হচ্ছে স্পিরিটরা কিছু একটা করছে বা তারা আছে, তা ওইভাবে জানা যে কোনো জিনিস, মানে মনে হবে তোমার ওই গ্যাস সিলিন্ডারকে ড্র্যাগ করছে, এমন কোনো ভারী জিনিসকে ড্র্যাগ করে নিয়ে যাচ্ছে।
কি ট্র্যাক করে?
এই সাউন্ড কিন্তু বিভিন্ন হোটেলে বা বিভিন্ন এরকম হন্টেড বাড়িতে পাওয়া গেছে। তো এটা এরকম পেতো এবং ওর বাড়িতে একদিন এরকম তার ছেলেকে তার টিচার পড়াতে এসেছে, পড়াচ্ছে এবং পড়ানোর পরে যখন ওরা গেটে টিচার চলে যাচ্ছে, গেটের সামনে দাঁড়িয়ে ওই দিদি, তার ছেলে এবং টিচার কথা বলছে। হঠাৎ শুনে কিচেনে সব বাসন পড়ে যাওয়ার আওয়াজ ঝনঝন করে, সঙ্গে সঙ্গে মানে ইভেন টিচার সবাই শুনেছে, গিয়ে দেখছে কিচ্ছু নেই, যার জিনিস সেরকম জায়গাতেই রয়েছে। তো এবার প্রচন্ড ভয় পাচ্ছে যে কি এরকম হলো। এবং রাত্রিবেলা নাকি ওদের জানলাটা থাকে চারতলা, জানলাকে নক করে। তো এই জিনিসটা তো খুবই ক্রিপি। মানে তখন আমাকে ফোনে, এটা বোধহয় লকডাউনের সময়কার কথা বলছি, এবং ফোনে আমাকে ঘটনাটা বলছে। তো আমি তখন বললাম যে একটা কাজ করো, অনেক সময় হয় স্পিরিটরা যে ফটোতে আসে, তো তোমার রুম পুরোটা অন্ধকার করো, করে ফ্ল্যাশে ফটো তোলো, দেখো যদি কিছু আসে আমাকে পাঠাও। তো দিদি যথারীতি তাই করেছে এবং পাঠিয়েছে। অদ্ভুত ভাবে মানে ওদের বেডরুমে বাইরে জানলাটা খোলা, একটা ফেসের ফটো এসেছে, এবং ফেসটা হা করে রয়েছে, চোখ এবং দুটো শিং আছে, যেমন ডিমনের ফেস। ওরা এটা দেখার পরে মানে ওনার বাড়িতে ভয়তে থাকতে পারছে না, সেটা কি জিনিস। তো তারপরে ক্লেনজিং করা হয়েছে, অনেক কিছু করা হয়েছে, আস্তে আস্তে এটা গেছে প্রবলেমটা, এখন আর নেই। কিন্তু ওই জিনিসটা সেদিনকে দেখার পরে ওরা মানে ওদের গুজবাম দিয়েছে ভীষণ ভাবে। না আমার নিজের ভয় লেগেছে যে এরকম একটা ভিভিড জিনিস কি, মানে এরকম ডিমন টাইপের সাংঘাতিক এটা একটা হয়েছে।
ওটা কি এন্টিটি ছিল?
ওটা কোনো নেগেটিভ, মানে সাংঘাতিক কোনো নেগেটিভ, মানে ইনহিউম্যান কোনো স্পিরিট ছিল, মানে কাউকে ওকে অ্যাপয়েন্ট করেছিল, ওর বাড়িতে ব্ল্যাক ম্যাজিক হয়েছিল এবং কেউ অ্যাপয়েন্ট করেছিল, যার জন্য এই প্রবলেমটা ওদের বাড়িতে এরকম সমস্যা হতো, কাচের জিনিস ভেঙে যেত, রাত্রিবেলা এরকম ঘুম থেকে রাতে এরকম উঠেছে, দেখছে কেউ একটা হেঁটে চলে গেল, বেরিয়ে গেল, এইরকম ওর ঘরে ভীষণ অ্যাক্টিভিটিস হতো, ভীষণ মানে লিটারেলি মানে ও একা থাকতে পারতো, মানে ভয় পেত প্রচুর। তো এই জিনিসটা ওদের বাড়িতে ধরা পড়েছে। এবং আরো ওর বাড়িতে এরকম অনেক সমস্যা হতো, মানে এরকম একদিন গেছিলাম তোমার ড্রয়িং রুমে, মনে হচ্ছে কেউ একজন দাঁড়িয়ে রয়েছে, অন্ধকার ছিল, মনে হচ্ছে কেউ দাঁড়িয়ে দেখছে। ইভেন ওর ঘরেও ঠিক এই দেখার প্রবলেমটা আছে, একটা পার্টিকুলার জায়গা থেকে মনে হচ্ছে কেউ তাকিয়ে রয়েছে, তাকিয়ে রয়েছে, এই ফিলটা ছিল। এবং ওনার বাড়ির ছাদের সিঁড়িতে কেউ একজন থাকে, যেটা আমি বলেছিলাম, মানে ওটা বেশ ক্রিপি। মানে তুমি ওখানে মিটার, ওই ইএমএফ মিটার নিয়ে গেলে পুরো হাই লেভেলের ইয়ে দেখায়, অন্য জায়গায় দেখাচ্ছে না, শুধু একটা পার্টিকুলার জায়গায়। কিন্তু উনি প্রোটেক্ট করে ওদের, মানে অতটা উনি খারাপ নয় এবং ভালো, উনি প্রোটেক্ট করে, বাট আছে।
আমি একটা কেসে গেছিলাম, মানে ওটা আমার পার্সোনাল কেস ছিল, এবং ও থাকতো হচ্ছে ইয়েতে, ওই রাজপুরের দিকে। এবং ওর মানে যার আর কি ঘটনা, সে তার মেয়ে, ওই মহিলা খুব ভালো মহিলা ছিল এবং ওনার বাড়িতে সামহাও কেউ কিছু রেখেছিল। তো তারপর থেকে ওর বাড়িতে বিভিন্ন রকম অ্যাক্টিভিটি শুরু হয়, মানে তোমার মেয়ে রাত্রিবেলা উঠে বাথরুমে বসে আছে, ওই মেয়ে তোমার আননোয়িংলি হঠাৎ করে কোথাও বেরিয়ে যাচ্ছে। তো এই প্রবলেমগুলো ভীষণ হতো, মানে ইভেন রাত্রিবেলা যখন বারান্দায় মেয়েটা নাকি রাত্রিবেলা বারান্দায় দাঁড়িয়ে থাকতো এবং কুকুরগুলো ওর দিকে তাকিয়ে খুব চেঁচাতো। তো ওরা প্রথমে বুঝতে পারেনি, তারপর যখন মেয়ের এই প্রবলেমগুলো স্টার্ট হলো ধীরে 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 ধীরে, যে পজেশন, মানে কোনো একটা তোমার স্পিরিট ওকে পজেসড করেছিল বা ওর সাথে ফিজিক্যাল হতে চাইতো। এবং মেয়েটা তোমার মানে ওকে নাকি জড়িয়ে শুয়ে থাকতো রাত্রিবেলা। ইভেন মেয়েটাকে নাকি স্বপ্ন দেখাতো, এবং মেয়েটা নাকি স্বপ্ন দেখেছে যে কোথাও একটা গেছে, দেখছে একটা দোকান এবং দোকানের মধ্যে কিছু কিনছে, এবং দোকান থেকে একটা খুব সুন্দর দেখতে ছেলে বেরিয়ে আসলো, বেরিয়ে এসে ওকে জিনিসটা দিল এবং দিয়ে ওর হাত ধরে ঝাঁকাচ্ছে, বলছে তুমি আর কারুর না, তুমি আমার, আর তোমাকে আমি ছাড়বো না। ওর নাকি তারপর ঘুমটা ভেঙে যায় মেয়েটা। তারপর থেকেই প্রবলেম গুলো শুরু হয়। ইভেন ওর বাড়িতে তোমার কথা চলছিল বিয়ের, এবং যার সাথে বিয়ে ঠিকও হয়েছে, সব ঠিক আছে, এবং ছেলেটা বিদেশে মানে বাইরে থাকতো, বিদেশে না সরি মানে বাইরে থাকতো, ব্যাঙ্গালোরে না কোথাও থাকতো। তো যখন ডিস্টেন্সে থাকতো ভালো কথা হতো, কাছে এলেই নাকি ছেলেটা বলতো তোমাকে আর সহ্য হচ্ছে না, ভাল লাগছে না। তো এটা দীর্ঘদিন চলে এবং যখন বিয়ে ঠিক হবে, মেয়েটা যখন মানে ছেলেটার সাথে যখন মেলামেশা করতে শুরু করে, তখন আবার স্বপ্ন আসে এবং স্বপ্নে দেখছে সেই ছেলেটা বীভৎস রূপ, মানে সে মানে তা খেতে আসছে এরকম বলছে, তোকে বলেছিলাম না তুই আমার, তুই কেন গেছিস অন্যের কাছে, তোকে শেষ করে দেবো বা ওকে শেষ করে দেবো, তুই যার সাথে গেছিস। তো এই দীর্ঘদিন চলতে চলতে এবং আমার সাথে কন্ট্যাক্ট হয়, আমি যখন যাই, মানে আমি যখন ওর বাড়িতে ঢুকে, ওরে বাবা বাড়িটা মানে মারাত্মক লেভেলের নেগেটিভ, মানে আমি ঢুকেছি আমার গা কাটা দিচ্ছে, মানে আমার কেন একটা অস্বস্তি হচ্ছে।
কি কি ফিল করেছো তুমি?
ঢুকে এন্ট্রেন্সের ডান দিকে তোমার লিফট ছিল, লিফটের ওই জায়গা থেকে তোমার মনে হচ্ছে কেউ দাঁড়িয়ে রয়েছে, এবং ও থাকতো তিনতলাতে। সে মারাত্মক, মানে তোমাকে বলে বোঝাতে পারবো না যে এত নেগেটিভিটি ওখানে, পচা একটা দুর্গন্ধ, মানে সারাক্ষণ ইভেন একটা মানে ক্রিপি ব্যাপার, মানে তোমার ভাল লাগবে না বাড়িতে গিয়ে মনে হয় আমি কতক্ষণে বেরোবো। তো আমি গিয়ে যখন মানে মেয়েটা না মানে থাকতো অদ্ভুত ভাবে, কারণ নোংরা নোংরা ভাবে, মানে ও স্নান করতে চাইতো না, মানে যেটা আর কি কোনো নেগেটিভ স্পিরিট ধরলে যেটা হয়, মানে কোনো নেগেটিভ স্পিরিট যদি থাকে তাহলে তোমার কিন্তু এই ভালো থাকার জিলটা চলে যাবে, সারাক্ষণ তুমি তোমার মতো আছো, মানে বেঁচে থাকতে হয় আছো, বা ঠাকুর পুজো পাঠ সব বন্ধ করে দিয়েছিল, বলছে ফেলে দাও আমার এগুলো সহ্য হচ্ছে না। তারপর মানে খাওয়া দাওয়া সেভাবে আর করছে না, খেলে সে মানে নয় খুব বেশি খাচ্ছে নয় একদম খাচ্ছেই না, গা থেকে একটা পচা গন্ধ সারাক্ষণ, একটা এরকম বিচ্ছিরি থাকতো, মানে এবং লোকেরা বলছে ওর গা থেকে এরকম গন্ধ ছিলই না, এরকম গন্ধ এরকম বেরোচ্ছে। তো আমি যখন কিছু স্টার্ট করলাম এবং ওর মাকে ফোনে বললাম, তো প্রথমে তো মানে সমস্যা ক্রিয়েট, মাকে সেই মানে মাকে প্রায় মারতে যায়, জিনিসপত্র ভাঙচুর করতে করতে দেবে না। তারপরে যখন আমি নিজে গেলাম, আমার তো নিজের গিয়ে ওখানে খুবই মানে অস্বস্তি হয়েছিল এবং আমি বাড়িতে এসে আমারও সমস্যা হয়েছিল, মানে আমাকেও নিজেকে ট্রিটমেন্ট করতে হয়েছে, হিলিং নিতে হয়েছে, মানে এতটা নেগেটিভ। তো তারপরও আমি 2-3 বার ভিজিট করেছি এবং ওকে যখন হিলিং করলাম, ওকে যখন প্রপারলি আমি সব জিনিস রিচুয়ালস গুলো করলাম, আস্তে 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 ও অনেক ঠিক, মানে এখন আর সেই সমস্যাই নেই, মানে এখন অনেকটাই ঠিক।
তো এই ছিল আজকে দুটো সত্যি ভৌতিক ঘটনা। রূপমদা দুটো ঘটনা শেয়ার করলো আমাদের সাথে। তো কেমন লাগলো আজকে হরর পডকাস্ট সেটা অবশ্যই কমেন্ট করে জানাবেন আর শেয়ার করবেন সবার সাথে। দেখা হবে আরো একটা নতুন পডকাস্টে নতুন গেস্টের সাথে। ততক্ষণ ভালো থাকবেন সবাই।